প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সালমা ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আবারও এসে গেলাম আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ আজকে কিছু জিন্সের প্যান্টের অফার নিয়ে এসেছি, ঠিক আছে? আমাদের লোকেশন ঢাকা উত্তরা। তো সারা বাংলাদেশে আমরা দিচ্ছি হোম ডেলিভারি। আর অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, যারা যারা ভালো মানের প্যান্ট কিনতে চান কম দামে, সেই অফারটি দিয়েছি আমরা। যেহেতু এখন শীত চলছে, এই শীত অনুযায়ী কিন্তু আমরা সেই অফারটি দিয়েছি। আমরা এই প্যান্ট নিচ্ছি আমরা নর্মালি যারা দুই পিস নেবেন, দুই পিসের ক্ষেত্রে রয়েছে 500 টাকা করে 1000 টাকা দুই পিস যারা নেবেন। আর যারা তিন পিস, চার পিস, পাঁচ পিস নেবেন তাদের জন্য রয়েছে অনলি, আর একটু কমে গেল, অনলি 450 টাকা করে পার পিস পাবেন ইনশাল্লাহ। আর এখানে সাইজ রয়েছে 28 থেকে 34 পর্যন্ত। আর প্রত্যেকটা প্যান্ট স্টিচ আলহামদুলিল্লাহ। তো এখান থেকে যারা আশা করি একবার নেবেন, হ্যাঁ, নিয়ে ইউজ করে আবার নেবেন, এতটুকু বলতে পারি। কারণ ভাই আমরা অফারে দিচ্ছি। নর্মালি প্যান্ট নর্মালি আপনারা তো শোরুম থেকে তো মার্কেট থেকে কিনতে চান, নর্মালি 800-1000 টাকা মূল্য আছে, ঠিক আছে? 800-1000 টাকা মূল্য আছে নর্মালি, ঠিক আছে? তো সেই হিসাবে আমরা অফারটা দিয়েছি যেন সবাই ইউজ করতে পারেন এবং সবাই ব্যবহার করতে পারেন। আমরা অল বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিচ্ছি, ঠিক আছে? আপনারা যে যেখান থেকে অর্ডার করবেন সেই লোকেশনে ইনশাল্লাহ মাল পৌঁছে যাবে, ঠিক আছে? তারা অবশ্যই যারা ইউটিউবে দেখেন সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজে দেখেন অবশ্যই ফলোতে রাখবেন। তারা অবশ্যই আবার নেক্সট ভিডিওতে আপনি নেক্সট ভিডিও ইনশাল্লাহ পেয়ে যাবেন, কারণ আমরা কন্টিনিউ কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমরা অফারে দিচ্ছি বর্তমান শীত সিজনে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।